নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে দারুণ সুস্বাদু একটা পাস্তার রেসিপি শেয়ার করব। আমরা বাড়িতে অনেক রকমভাবে পাস্তা রান্না করে খেয়ে থাকি। আজ আমি একদম অন্যরকমভাবে এই পাস্তাটা তৈরি করেছি, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়েছে। বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণই ভালো লাগবে। আর এই পাস্তাটা কিন্তু খাওয়াও স্বাস্থ্যকর। আমি আজ এই পাস্তা কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। একটা বাটির মধ্যে দেখুন বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওটস পাস্তা। এটা ওটসের পাস্তা দিচ্ছি, আপনারা চাইলে নর্মাল ময়দার পাস্তাও দিতে পারেন বা বাড়িতে তৈরি করা আটা দিয়ে পাস্তাও ব্যবহার করতে পারেন, যে কোনো পাস্তা এখানে দিতে পারেন। এবার এই পাস্তাটা সেদ্ধ করে নেব। পাস্তা দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার পাস্তা জল ঝরিয়ে তুলে নেব, তবে এই জলটা আমি ফেলে দেব না, পরে রান্নায় এই জল আমি ব্যবহার করব। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো বাটার। আপনারা বাটারের পরিবর্তে সাদা তেল দিতে পারেন। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার এই বাটারের মধ্যে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। রসুনটা হালকা একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজ আর রসুন কিছুক্ষণ একটু নেড়েচেড়ে ভেজে নেব। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজ প্যান থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। একটা মিক্সির জার নিয়েছি। এবার এই জারের মধ্যে ভেজে রাখা পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরই পেঁয়াজ রসুনটা আমি মিক্সির জারে দিয়ে দিলাম। এর মধ্যে এবার দিয়ে দেব ছানা। ছানার পরিবর্তে আপনারা পনির ব্যবহার করতে পারেন। পনির দিলে একটু ভেজে নেবেন, চাইলে কাঁচাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কয়েকটা ভাঙা কাজু। পাস্তা সেদ্ধ করা জল দিয়ে দিলাম সামান্য একটু। এবার একটা মিহি পেস্ট এটা তৈরি করে নিতে হবে। গ্যাসে আবারও ওই প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আবারও এক টুকরো বাটার। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। হালকা একটু ভেজে নেব, খুব বেশি নরম করব না এগুলো, খুব বেশি নরম হলে খেতে ভালো লাগবে না। দেখুন হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পাস্তা। পাস্তাটা দিয়ে আবারও একটু নেড়েচেড়ে নেব।
কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং বাদাম ছানা দিয়ে যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্স দিয়ে দেব, অরিগানো। এই অরিগানোটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। পাস্তা সেদ্ধর বাকি যে জলটা ছিল সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো মিক্সির জারটা ধুয়ে আরও একটু জল। আর কিছু দেওয়ার দরকার নেই। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। পাস্তা সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, বাটারেও কিছুটা লবণ থাকে, তাই লবণটা কিন্তু একটু খেয়াল করেই দিতে হবে। কোনো রকম চিজ দেওয়ার দরকার নেই, এইভাবেই পাস্তাটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। ওপর থেকে একটু পেঁয়াজ পাতা কুচি ছড়িয়ে দিলাম, দেখতে বেশ কালারফুল লাগবে। পাস্তা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে গরম গরম এই পাস্তা সার্ভ করে দেবো। ঠান্ডা করবেন না, ঠান্ডা করলে খেতে ভালো লাগবে না, গরম গরম খেতেই কিন্তু বেশি ভালো লাগবে। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি পাস্তা। ভীষণ সহজ, চটপট হয়ে যায়, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। ওপর থেকে আমি একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনার ইচ্ছা হলে দিতে পারেন, নাও দিতে পারেন। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও দিতে পারেন, দেখতে ভালো লাগবে। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এই পাস্তাটা তৈরি করে নিয়েছি, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়েছে। পাস্তা আমরা অনেকেই অনেক রকমভাবে রান্না করে খেয়ে থাকি, একবার এইভাবে রান্না করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। হাতে সময় কম থাকলে বা রান্না করতে ইচ্ছে না করলে তবে কিন্তু এইরকম একটা রান্না করে নিতে পারেন। পাস্তা খেতে সকলেই পছন্দ করে। আপনি যদি হেলদিভাবে পাস্তা খেতে চান তাহলে কিন্তু এইভাবে পাস্তাটা বানিয়ে নিতে পারেন। আশা করি আপনার বা আপনার বাড়ির সকলের খেতে খুবই ভালো লাগবে। ভীষণ সহজভাবে বানিয়েছি আর চটপট হয়ে গেছে। আমার আজকের এই পাস্তার রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।